রোমাঞ্চ, ভালো লাগা, ভয়ের অনুভূতিগুলি একত্রিত করে চলে এসেছি আজকের গল্প শোনাতে। অলৌকিকতাকে বিশ্বাস বা প্রশ্রয় দেওয়া নয়, শুধুমাত্র বিনোদনের জন্য এ গল্প শোনাবো, যেখানে গল্প সত্যি ঘটনার মোড়কে আবদ্ধ নয়। চলুন শুনে নিই আজকের গল্প, গৌরী বসুর লেখা anweshan. জানলার বাইরে পাখিটা খুব জোরে কিচমিচ করে ডেকে উঠতে ঘুম ভেঙে গেল টুবলুর। ওর খাটটা জানলার পাশেই, লাল নীল সবুজ হলুদ কাঁচ লাগানো পাল্লাগুলোই। এবারে সব জানলা দরজাগুলোই ইয়া বড় বড়, মেঝেতে সাদা কালো মার্বেল লাগানো। প্রতিটা ঘরেই হল ঘরের মতো, জোরে কিছু বললে গম গম করে। দূরে গঙ্গা বয়ে চলেছে, বাড়ির প্রায় সব জায়গা থেকেই দেখা যায়। আসলে এটা নবাবী আমলের ইমারত। টুবলুর বাবার বদলির চাকরি, জেলায় জেলায় ঘুরতে হয় তাকে। এবার কলকাতা থেকে সোজা মুর্শিদাবাদ। শহরের ভিতর ঠিক পছন্দ মতো বাড়ি না পাওয়ায় শহর ছাড়িয়ে এই পুরানো বাড়ির একধারে থাকার ব্যবস্থা। যাদের উপর দেখাশোনার ভার, তারা বেশ যত্ন করেই একে রক্ষণাবেক্ষণ করেছেন। মা, টুবলু আর ছোট বাবলু খুব খুশি হয়েছে এই নিরিবিলি পরিবেশে থাকার জন্য। এত বেশি জায়গা এর আগে তারা পায়নি। পিছনে অনেকটা জায়গা জুড়ে বাগান, আম, জাম, কাঁঠাল, কামরাঙা, ফলসা, জামরুলের বিরাট বিরাট গাছ জড়াজড়ি করে রয়েছে। গাছগুলো কতদিনকার কে জানে। বাগানের সামনের দিকটা খিড়কির দরজার কাছের অংশটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ছোট ছোট ফুলের গাছ দিয়ে সাজানো। একটা পুকুরও আছে এখানে। কেয়ারটেকার রহিম বলেছিল পুকুরটা ছোট হলেও গভীর, বাঁধানো সিঁড়ি নেমে গেছে জলের ভিতর। টুবলুরা এখানেই খেলা করে। চোখ রগড়ে বিছানার ওপর উঠে বসলো টুবলু। ভোর হয়ে এসেছে, তবে অন্ধকার পুরোপুরি কাটেনি। বাইরেটা আবছা কুয়াশা জড়ানো। মোটা চাদরটা গায়ের উপর থেকে সরিয়ে দিয়ে ও নেমে পড়ল বিছানা থেকে। বাবলু এখনো অঘরে ঘুমোচ্ছে। বারান্দার দিকে দরজা খুলে বেরোতেই এক ঝাঁক কুয়াশা ওকে ঘিরে ধরল। হাড় কনকনে ঠান্ডায় কেঁপে উঠল সর্বাঙ্গ। বাগানটা ঘন কুয়াশার চাদরে ঢাকা। ভেবেছিল বাগান যাবে, অন্তত পাকা ফুল গাছের তলা দিয়ে ঘুরে আসবে, কিন্তু না থাক। বারান্দার এক কোণে দাঁড়িয়ে কুয়াশার ভেতর দিয়ে দূরে গঙ্গাকে দেখার চেষ্টা করতে লাগলো। দাদা, তুই কখন উঠলি? এখনই। তুই?
আমি দেখলাম তুই পাশে নেই, তাই উঠে পড়লাম। বাবলু এসে পাশে দাঁড়ালো। দাদা দেখ। টুবলুর চোখটা আপনা আপনি ওদিকে ঘুরে গেছিল। কে একজন বারান্দা দিয়ে হেঁটে যাচ্ছে, ঝুমঝুম করে আওয়াজ আসছে। মা? দূর বোকা, মা কি পায়ে নুপুর পরে? এ অন্য কেউ। বলতে বলতে মেয়েটি এগিয়ে এলো। পরনের শাড়িটি ঝকমক করছে সোনালি ফুলে, গায়ে অনেক গয়না, খুব সুন্দর দেখতে। বয়স বোধ হয় মায়েদের মতোই হবে, কিন্তু দেখলে অনেক কম বয়সী বলে মনে হয়। ওদের দুই ভাইকে তাকিয়ে তাকিয়ে দেখে বারান্দা থেকে বাগানের দিকে চলে গেল। মনে হলো কুয়াশার ওপারে যেন মিলিয়ে গেল এক নিমেষে। কে রে দাদা? কি জানি, রহিম চাচার কেউ হবে, বাগানে কিছু নিতে এসেছে। টুবলু দিন দিন যেন কেমন হয়ে যেতে লাগলো। খায় দায় ঘুমোয়, অথচ শরীর হাড্ডিসার, চোখের কোণে কালি, সব সময় অন্যমনস্ক, কি যেন ভাবে। ব্যাপারটা কয়েকদিনের মধ্যেই মার চোখে পড়ল। বাবলুর কাছে সব শুনে মা আর টুবলুকে কাজ ছাড়া করতে চান না, সব সময় চোখে চোখে রাখেন। রাত্রে পাশের ঘরে একসঙ্গে সবাইকার শোবার ব্যবস্থা করেছেন, তবু টুবলুর কোনো কিছুতেই হুঁশ নেই, কেমন একরকম হয়ে আছে। স্কুল থেকে ফিরেও বাগানের পুকুরটার পাড়ে ঘুরে বেড়ায়। কখনো রানার ওপর বসে স্থিরভাবে জলের দিকে তাকিয়ে থাকে, আবার লম্বা বারান্দা দিয়ে যেতে যেতে পাশের ঘরগুলোর তালাবন্ধ দরজার একটিতে অন্যমনস্কভাবে হাত বুলায়। বাবলু দেখেছে দরজার বাইরে খুব সুন্দর কারুকার্য করা সবুজ রঙের কাঠের গেটের মতো রয়েছে। মা কদিন ধরে টুবলুর বাবাকে অন্য বাড়িতে উঠে যাবার জন্য পীড়াপিড়ি করছেন। দেখে শুনে শহরের মধ্যে একটা বাড়ি পাওয়া গেল। মালপত্র বেঁধে ছেঁধে দুটো গাড়িতে করে পাঠিয়ে দেওয়া হয়েছে। পরদিন দুপুরে যাবে টুবলুরা। মাঝরাতে মার ঘুম ভেঙে গেল। পাশের বিছানা হাতড়ে দেখেন টুবলু নেই। তারপর আলো জ্বালা, হইচই, চেঁচামেচি, সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও পাওয়া গেল না ওকে। পুকুরের পাড়, ঘাট, বাগান, সেই অন্ধকারে আলো নিয়ে যতটা সম্ভব খোঁজা হলো। মনে হচ্ছে এত বড় বাড়ি থেকে কর্পূরের মতো উবে গেছে ছেলেটা। বারান্দা দিয়ে যখন ওরা ফিরে আসছে তখন চাপা কান্নার আওয়াজে থমকে দাঁড়ালো সবাই। বাবলু ছুটে গিয়ে বলল, এই দরজাটা, এই দরজাটার সামনে দাঁড়িয়ে থাকতো দাদা। বুড়ো রহিম চাচা খুঁজে খুঁজে তার পেল্লাই সাইজের রিং থেকে ইয়া বড় একটা চাঁদির চাবি বার করে অনেক কসরত করে তালা খুলল। শাল কাঠের ভারী দরজাটা খুলতেই একটা ভ্যাপসা গন্ধ নাকে ধাক্কা দিল। ঘরটা নানা পুরনো জিনিসে ঠাসা।
ভাঙা কৌচ, তাকিয়া, গুটোনো ধুলোভর্তি ফরাস, কাচ খসে যাওয়া পেল্লাই ঝাড় লণ্ঠন, মিনে করা পেতলের ফুলদানি, গোলাপ পাশ, আলবোলা কি নেই। টুবলুকে পাওয়া গেল ঘরের এক কোণে, মেঝের উপর অজ্ঞান হয়ে পড়ে আছে। মাঝে মাঝে ফুপিয়ে ওঠার মতো অদ্ভুত একটা শব্দ করছে। ঠোঁটের পাশে গ্যাসলা জমে আছে। বুড়ো রহিম চাচা দেখে শুনে বারবার বলতে লাগলো, এখান থেকে তাড়াতাড়ি বাইরে নিয়ে চলো খোকাবাবুকে। টুবলুকে কোলে তুলে নিয়ে বাবা বাইরেই চলে আসছিলেন। থেমে যেতে হলো বাবলুর চিৎকার, মা দেখে যাও, এই মেয়েটাই বারান্দা দিয়ে হেঁটে যেত ভোরবেলা। কোণের দিকে একটা অয়েল পেন্টিং ঢাকা ছিল কাপড় দিয়ে, সেটাই টেনে সরিয়েছে বাবলু। অপূর্ব সুন্দরী একটি মেয়ের ছবি, অদ্ভুত জীবন্ত। মনে হচ্ছে এক ঘর লোকের দিকে তাকিয়ে সকৌতুকে হাসছে। গায়ে ভারী সোনার গয়না আর দামি শাড়ি, টানা টানা চোখে যেন জমে আছে বহু না বলা কথা। সবাই বাইরে বেরিয়ে এলো। ডাক্তারি ওষুধ আর ইঞ্জেকশনে অঘরে ঘুমোচ্ছে টুবলু। মা ওর বিছানায় বসে, পাশের খাটটায় রহিম চাচাকে ঘিরে বসেছে সকলে। কাপা কাপা গলায় রহিম চাচা শোনাচ্ছিল ওই বাড়ির কাহিনী।
অনেক দিন আগে এ বাড়িতে থাকতেন আহমেদ খাঁ তার বিবিকে নিয়ে। বাংলায় নবাব মুর্শিদ কুলি খাঁর দরবারে তার পদমর্যাদা ছিল ভালোই, কিন্তু সারাক্ষণ তাকে কাজের জন্য বাইরে থাকতে হতো। এত বড় হাভেলিতে বেগম সাহেবা জুলেখা একাই থাকতেন। অসংখ্য লোকজনে সর্বদা গিজগিজ করত। এত মানুষজন থাকা সত্ত্বেও জুলেখার মনে হতো বাড়িটা যেন ফাঁক। একমাত্র ছেলে আলম আট বছর বয়সে কঠিন অসুখে মারা যাবার পর বেগম সাহেবার এই ভাবটা আরো বেড়ে যায়। সর্বদা বিমর্ষ হয়ে চুপচাপ একলা বসে থাকতেন। কত হেকিম কবিরাজ দেখানো হলো, তবু তার রোগ সারে না। শেষে সকলের চোখকে ফাঁকি দিয়ে একদিন ভোরবেলা এই বাড়ির পিছনের পুকুরে ডুবে আত্মহত্যা করেন। প্রায় দুদিন পরে জলের উপর তার শরীর ভেসে উঠল। জুলেখা বেগম মারা যাবার পর আহমেদ খাঁ এই বাড়িতে বসবাসের পাট তুলে দিলেন। গৌড়ের কাছাকাছি জায়গায় এক বিরাট বাড়ি ও জায়গা কিনে চলে গেলেন আরেক ওমরাহ খাজা সুলতান বক্সের মেয়ে আমিনাকে বিয়ে করে। তারপরে বাড়িটা বহুবার হাত বদল হয়েছে। অনেক মানুষই এখানে থেকেছেন, কিন্তু কেউই বেশি দিন টিকতে পারেননি। কেউ কেউ দেখেছেন ভোর রাত্রে অদ্ভুত সুন্দর এক মেয়েকে নুপুর বাজিয়ে বাগানে যেতে।
আমার ঠাকুরদা বলতেন উনিই হলেন জুলেখা বেগম। ভোর রাতটাই তিনি আত্মহত্যা করেছিলেন। অনেক আবার দেখেছেন দাসী বাদী লোক লস্করে ভরা বাড়ি। জুলেখা বেগম ছোট ছেলেদের ভালোবাসতেন খুবই, তাই আজ পর্যন্ত এখানে ঘটনাক্রমে যত ছোট ছেলে মেয়ে এসে পড়েছে, কিছুদিনের মধ্যেই তারা সকলে মারাত্মক ধরনের অসুস্থ হয়ে পড়েছে। কাউকে পাওয়া গেছে ওই ঘরটাতে যেখানে আজ খোকাবাবুকে পাওয়া গেল। সবেই নসিব হুজুর। মৃত্যুর ওপার থেকে হতভাগিনী বেগম সাহেবা আজও তার ছেলেকে খুঁজে চলেছেন।
রহিম চাচা নিঃশ্বাস ফেলে থামল। ঘরের ভেতর সবাই চুপ। জুলেখা বেগমের কাহিনী প্রতিটি মানুষের মনকে তোলপাড় করছিল। রঙিন জানলার ওপার থেকে সূর্যের আলো রং মেখে এসে পড়ল ঘরের সাদা কালো মার্বেলে। রহিম চাচা হাত বাড়িয়ে কালিপড়া লণ্ঠনটা নিভিয়ে দিল। এতক্ষণ শুনছিলেন গৌরী বসুর লেখা গল্প anweshan. গল্পটি এখানেই সমাপ্ত হলো।